জিহাদ জন্ম নেয়ার পর দেখা যায় তার পায়ের পাতা বাঁকা। নবজাতক সন্তানের এই অবস্থা দেখে বাবা মার চোখে মুখে নেমে আসে অন্ধকার। কিন্তু এই সমস্যা সৃষ্টি করে নতুন আরেকটি সমস্যা। পরিবার, প্রতিবেশী সবাই জিহাদের মাকে বাঁকা চোখে দেখতে শুরু করে। অনেকেই কুকর্মের ফল বলে মন্তব্য করে।
যে তোমার কর্মের জন্য তোমার এই ধরন হইছে, এই ধরনের অনেক কথা বলছে। কিন্তু আমার মা বাবা অনেক পাশে ছিল, আমার বোন, তারপর আমার হাজবেন্ডও ছিল, সবাই আমার এমনি অনেক ই করছে আশেপাশের, তারপর নিজের ফ্যামিলির কিছু কথাও হইছে, তারপর আস্তে আস্তে ঠিকই গেছে। একটা মাই জানে তার কষ্ট, কেননা আমি বুঝছি আমার সন্তানের এইরকম হয়েছে, আমি বুঝছি যে কত কষ্ট। অনেক অনেক কথা শুনছি।
কিন্তু এসব গায়ে মেখে বসে থাকে না জিহাদের মা। নিজের ভাইয়ের কাছে প্রথম জানতে পারে ক্লাব ফুটের চিকিৎসার কথা। তারপর খুঁজে খুঁজে অবশেষে সন্ধান পায় Walk For Life-এর। শুরু হয় জিহাদের চিকিৎসা। ধীরে ধীরে ভালো হয় জিহাদের পা। এখন তাকে দেখলে বোঝাই যায় না যে জন্মের পর তার পায়ে সমস্যা ছিল। এখন জিহাদের বয়স দশ বছর। সে পড়ে ক্লাস ফোরে। সারাদিন দৌড়ে বেড়ায়, খেলাধুলা করে। সে গাছে উঠতে পারে, সাইকেল চালাতে পারে, সাঁতার কাটতে পারে, ক্রিকেট, ফুটবল সব খেলতে পারে।
আমি ফুটবল খেলতে পারি, আমি ক্রিকেট খেলতে পারি, আমি সাঁতার কাটতে পারি, আমি ব্যাডমিন্টন খেলতে পারি, আমি জোরসে দৌড়াইতে পারি, আমি গাছে উঠতে পারি।
না, ডাক্তাররা অনেক ভালো, তাদের কারণে একটা ভালো আমি মানে আমার বাচ্চা একটা ভালো জীবন পাইছে, ফিরে স্বাভাবিকভাবে হাঁটতে পারবে, সবার সাথে তাল মিলিয়ে চলতে পারবে। কিন্তু
জিহাদের বাবা মা এখন সন্তানের উন্নত জীবনের স্বপ্ন দেখে। আন্তরিক চিকিৎসার মাধ্যমে সন্তানের পা ভালো করে দেওয়ার জন্য Walk For Life সংগঠনের প্রতি কৃতজ্ঞতা রেখে তার বাবা আমাদের জানায়,
আমি অনেক হ্যাপি। ওনাদের ব্যবহার এত সুন্দর, এত ব্যবহার ভালো, তাই হিসাব হিসাব ছাড়া।
জিহাদের দুরন্তপনা দেখে সবচেয়ে বেশি খুশি হয় তার মা। ছেলের সামান্য দুষ্টুমিতেই যেন তার মনে গর্ব হয়।